নমস্কার বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত চাকরির খবর নিয়ে এসেছি। বন বিভাগে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হলো। বেতন 44,000 টাকা। ফরেস্ট ডিপার্টমেন্টে যে পোস্ট আছে, সেই পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হলো। যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। তো এই ফরেস্ট ডিপার্টমেন্টে বেতন হচ্ছে 44,000 টাকা। 44,000 টাকায় কী কী ধরনের পোস্ট আছে, সেই পোস্ট নিয়ে আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে বন বিভাগে দীর্ঘদিন ধরে কোনো রিক্রুটমেন্ট হয়নি। সেই বন বিভাগে রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। যারা বন বিভাগে কাজ করতে চান বা বন বিভাগে দীর্ঘদিন ধরে কাজ করছেন বিভিন্ন কন্ট্রাকচুয়াল, তাদের জন্য একটা দারুণ সুখবর এবং এটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। নিয়োগকারী সংস্থা হচ্ছে বন বিভাগ এবং এখানে বন ও জলবায়ু পরিবর্তন বিভাগের তরফে কর্মী নিয়োগ করা হবে। তো এখানে তিন ধরনের পোস্টে কর্মী নিয়োগ হবে। একটা হচ্ছে সেকশন অফিসার, এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, একটা হচ্ছে আপার ডিভিশন ক্লার্ক। তো যেটা হচ্ছে যে কোনো শাখার গ্র্যাজুয়েশন পাসরা কিন্তু আবেদন করতে পারবেন এবং বয়সের ঊর্ধ্বসীমা হলো 56 বছর। অর্থাৎ এই 56 বছরের মধ্যে যে কেউ কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবেন এবং এটার জন্য স্যালারি হচ্ছে 44,900 টাকা। তো প্রথমে এটা অফলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। প্রথমে ডাইরেক্ট যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে আবেদনপত্র যেটা আছে সেটা আপনাদেরকে বন বিভাগের যে ওয়েবসাইট আছে সেখান থেকে ফরম্যাটটা প্রথমে সংগ্রহ করতে হবে এবং সেটা যাবতীয় যে তথ্য আছে ফর্মটা ফিল আপ করার জন্য সেই ফর্মটা ফিল আপ করবেন সুন্দরভাবে, কোনো কলম ফাঁকা রাখবেন না। বিশেষ করে যেটা এডুকেশন কোয়ালিফিকেশানের ব্যাপার আছে সেখানে অনেক সময় আপনারা ভুল করে থাকেন যে কোন মার্কস অবটেন অথবা মার্কস কত পেয়েছেন এবং ফুল মার্কস কত ছিল, পার্সেন্টেজ কত ছিল, এটা ঠিকঠাক করে কিন্তু ফিল আপ করবেন। ফিল আপ করার পর সেখানে যেটা লেখা আছে, প্রথমে নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, SC, ST, OBC, শিক্ষাগত যোগ্যতার ডিটেলসটা সুন্দর করে ফিল আপ করবেন। ফিল আপ করার পর সেখানে দেখবেন কোন সালে পাস করেছেন, কত নম্বর পেয়েছেন, কী কী সাবজেক্ট ছিল, এই সমস্তগুলো কিন্তু ঠিকঠাক করে আপনারা ফিল আপ করবেন। তারপরে একটা রঙিন পাসপোর্ট সাইজের ফটো ডান দিকে যে ফটো লাগানোর জায়গা আছে সেখানে কিন্তু আপনারা চিটিয়ে দেবেন এবং সিগনেচার করবেন এবং সমস্ত ডকুমেন্টসগুলি যে ঠিকানায়, যে নির্দিষ্ট ঠিকানা দেওয়া থাকবে অর্থাৎ ফর্মের মধ্যে, সেই ঠিকানাতে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো আগামী 15/6/2024-এর মধ্যে অফলাইনে ফর্মটা পাঠাতে হবে ফরেস্ট ডিপার্টমেন্টে। তো এটা আপনারা যারা ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করতে চান তাদের জন্য এটা দারুণ সুখবর। এখানে বয়সটাও কিন্তু দেওয়া হয়েছে 56 বছর পর্যন্ত, অর্থাৎ প্রায় যে কোনো বয়সের ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারছেন। অর্থাৎ যাদের চাকরির বয়স পেরিয়ে গেছে, অর্থাৎ 40 পার হয়ে গেছে, তারাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করবেন। এবং যে কোনো শাখার গ্র্যাজুয়েট হলেই কিন্তু এই তিনটে পোস্টে যা আছে, সেকশন অফিসার, অ্যাসিস্ট্যান্ট এবং আপার ডিভিশন ক্লার্ক, এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো যাই হোক, বেশি দেরি না করে ফর্মটা আপনারা যে ডাউনলোড করে আপনারা নির্দিষ্ট ঠিকানায় ফর্মটা পাঠিয়ে দিন। ফর্মটা ডাউনলোড করার চেষ্টা করছি, কিন্তু এই মুহূর্তে ডাউনলোড করা যাচ্ছে না, ফেল্ড হয়ে যাচ্ছে। তো সার্ভারে একটু প্রবলেম আছে। এই দেখুন, এই যে দেওয়া আছে গভর্নমেন্ট ইন্ডিয়া থেকে, এখানে ফর্মটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ফর্মটা পাঠিয়ে দেবেন। যাই হোক, Ministry of Environment and Forest এবং ক্লাইমেট চেঞ্জ এই ডিপার্টমেন্ট গভর্নমেন্ট ইন্ডিয়া থেকে এটা কিন্তু বের হয়েছে, অর্থাৎ এটা পুরোপুরি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। তো যারা চান তারা কিন্তু আবেদন করে ফেলুন বেশি দেরি না করে। প্রত্যেককে ধন্যবাদ।